Hello friends, welcome back to my channel. তো আজ তোমাদের সাথে শেয়ার করব একদম সিম্পল নিরামিষ পনিরের তরকারি, যেভাবে আমি করি সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো প্রথমেই আমি কড়াইতে সাদা তেল গরম করে নিচ্ছি। হ্যাঁ, সাদা তেলই আজকে পুরো রান্নাটা করব। তার মধ্যে আমি এক এক করে পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা হালকা সটে করে খুব লাইট ভেজে তার তাকে আমি জলে ঠান্ডা করতে রাখবো। জলে রাখলে খুব সফট হয়। তারপরে আমি ওই ভাজা তেলের মধ্যেই জিরা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি আদা বাটা আর জিরা বাটা দেবো। আদা বাটা জিরা বাটা দিয়ে হালকা কষিয়ে নিই পাঁচ মিনিট। পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দেবো চার মগজ বাটা আর কাজু বাদাম বাটা। এটা তো নতুন কিছু বলার নেই, এই কাজু বাদাম আর চার মগজের পেস্টের জন্য গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হয়, তার জন্য আমি দিয়ে দিলাম। তারপর আমি ওর মধ্যে এক এক করে নুন, আন্দাজ মতন হলুদ আর যেমন ঝাল খাবো সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে একটু জল দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষাতে হবে মশলাটাকে, ভালো করে কষিয়ে তারপরে একটু জল দিয়ে নেড়ে নিচ্ছি। তারপরে সেটাকে আমি ঢেকে রাখবো বেশ কিছুক্ষণের জন্য। ব্যাস, তারপরেই ঢাকনা খুলে আগের থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর একটু উপর দিয়ে কসুরি মেথি আপনারা ছড়িয়ে দিতেও পারেন, না পারেন, সেটা অপশনাল আপনার কাছে। ব্যাস, তারপরে গরম ভাত, রুটি, লুচি, পরোটা যেটা দিয়ে খাবেন গরম গরম সার্ভ করে নিন। আর রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খুবই সিম্পল আর লাইট। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.